আচ্ছা, সোহিনী গাঙ্গুলি অবশেষে ক্যামেরার সামনে এসে তার সেই দিন ঠিক কি ঘটনা ঘটেছিল যেদিন তার সন্তান হারা হতে হয়েছে তাকে, আমি সেই দিনের কথা বলছি, কি হয়েছিল সে নিজে এসে সেটা তার হাজবেন্ড সাথে নিয়ে সে বলল। তার আগে আমরা একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেটা হচ্ছে সোহিনীর সম্পর্কে তিনি নিজেকে ননদ বলছেন, তো তিনি ভিডিওটা করেছিলেন যেখানে আমরা মানে দেখেছি যে সোহিনী গাঙ্গুলির যে ডক্টর শিবেন্দ্রনাথ দাস, ডক্টর শিবেন্দ্রনাথ দাসকে ঘেরাও করা হয়েছিল যে সোহিনীর বাচ্চাটাকে কেন বাঁচানো গেল না, এই নিয়ে একটা চলছিল। তো আমরা সেখান থেকেই প্রথম জানতে পারি এবং সেখানে তারপরে ডাক্তারবাবু নিজে আসেন, এসে ডাক্তারবাবু নিজে তার পেজ থেকে তার বক্তব্য তিনি বলেন যে তিনি আপ্রাণ চেষ্টা করেছিলেন, তিনি বারবার বারণ করেছিলেন সোহিনীকে যেন সোহিনী এই সময়টা, এই প্রেগনেন্সির সময় যেন সে বাড়ির মধ্যে থাকে, পারলে বেড রেস্টে থাকে, কারণ যেহেতু তার কন্ডিশন খুব একটা ভালো ছিল না, তার হাই প্রেশার ছিল, এছাড়াও সে নানা রকম ওষুধ খেত। তো তিনি বারবার বারণ করে দিয়েছিলেন যেন কোনো রকম সে ট্রাভেল না করে। অথচ আমরা সোহিনীর পেজ থেকে দেখেছি সে এখানে ওখানে বেড়াতে গেছে, সে রিলস বানিয়েছে, সে বিভিন্ন প্রমোশনে বেরিয়েছে, এখানে শেষ না, শপিং, খাওয়া দাওয়া, মানে সবকিছুই করেছে। এবং যেটা নিয়ে অনেকে বলেছেন যে সে তার পেটের মধ্যে জগন্নাথ দেবের যে ছবিটা সে এঁকে পোস্ট করেছিল সেইটা একদম উচিত হয়নি, এতে জগন্নাথ দেব রুষ্ট হয়েছেন বা মানুষের নজর লেগেছে, এরকম অনেক রকম কথাবার্তা আমি আমার আগেও ভিডিও পোস্ট করেছিলাম, যেখানে আমি বলেছিলাম যে ডাক্তারবাবুর এখানে দোষ দেখতে পাচ্ছি না, কারণ ডাক্তারবাবু বারণ করেছিলেন, সোহিনী শোনেনি। আবার সোহিনীর কথাগুলো যখন সে বলল আমি সেটাও পোস্ট করেছি। তো এখানে আমাকে অনেকেই ভাবছেন বা ভুল বুঝেছেন যে আমি অ্যাকচুয়ালি কি বলতে চাইছি, কার পক্ষে। আজকের ভিডিও সেই নিয়ে, আমি সেই বিষয়ে আজকে আপনাদের সামনে এলাম। সে বিপক্ষে বলে কিচ্ছু না। প্রথম হলো আমি একজন মা, আর আমি মা হয়ে সবসময় চাইবো যে পৃথিবীর সমস্ত মায়েরা ভালো থাকুক, মায়েরা তার সন্তানদের নিয়ে ভালো থাকুক। কিন্তু এখানে ব্যাপার হচ্ছে ডাক্তারবাবুকে আমরা ভগবান হিসেবে চিহ্নিত করি, কারণ এই ডাক্তারবাবুদের হাত দিয়েই নতুন প্রাণের পৃথিবীতে আগমনটা ঘটে। তো সেইখানে ডাক্তার যখন সোহিনীকে বারণ করেছিল, তখন সোহিনী কেন সেই বারণ শুনলো না? সে কেন বারণ করা সত্ত্বেও সমস্ত কাজ সে বজায় রেখেছিল? এখানে দেখুন, নজর লাগালাগির ব্যাপারটা আমি ঠিক জানি না, কিন্তু আমি এখানে একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে এই যে পেটে কেমিক্যাল, বিভিন্ন কেমিক্যাল, রং মানেই তো কেমিক্যাল, এই যে এঁকেছিল, সেইটার কি খুব প্রয়োজন ছিল? মানে এটা তো একটা এফেক্ট তো অবশ্যই করে, এটা তো আমি বলবো এটা কোনো মতেই উচিত না। এখানে আমি এই ডাক্তারবাবুরই দু একজন পেশেন্ট, তারা তাদের কথাগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা একবার দেখুন। তারা কিন্তু আবার এই ডাক্তারবাবুকে ভগবানের জায়গায় রেখেছেন। তো সুতরাং আমি এখানে একটা কথাই পরিষ্কারভাবে বুঝতে পারছি, সেটা হচ্ছে দেখুন, সোহিনী এমন একটা সময় এসে দাঁড়িয়েছে, এমন একটা পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে, ওকে এখানে ক্লেম করাটা আমার মনে হয় এই সময় একদমই উচিত না। কারণ হয়তো ও কোথাও একটা বুঝতে পারছে, কিন্তু সেটা হয়তো বলছে না। এখানে ওকে যখন মা হওয়াটা না প্রচন্ড অনেক কিছু ত্যাগ করতে হয়। একজন রূপসা বলে একজন অভিনেত্রী বলেছেন যে ওগুলো আগেকার দিনের কুসংস্কার, এখন ডাক্তারেরা বলে হাঁটাচলা করুন, ব্যায়াম করুন, কাজ করুন। ব্যাপারটা অ্যাকচুয়ালি সেটা না, ব্যাপারটা হচ্ছে আমার শাশুড়ি মা নিজে একজন চাকরি করতেন, তিনি কিন্তু আমি ওনার মুখেই শুনেছি উনি ওনার ডেলিভারি হওয়ার 2 মাস আগে পর্যন্ত উনি বাসে করে ঝুলতে ঝুলতে এক প্রকার ডালহৌসিতে অফিস করেছেন। আবার আমি একজন হাউসওয়াইফ হওয়া সত্ত্বেও আমি কিন্তু পুরোপুরি বেড রেস্টে ছিলাম। এখানে আগেকার দিনের এখনকার দিনের ব্যাপার না, এটা হচ্ছে আপনার শরীরের কন্ডিশন। আপনার শরীর যদি পুরো সুস্থ থাকেন তাহলে অবশ্যই আপনি আপনার কাজকর্ম করুন, কাজের মধ্যে খারাপ থাকে, যদি আপনার ব্যালেন্স না থাকে তাহলে আপনার উচিত এই কটা মাস ডাক্তারবাবুর কথা মতো শুনে বাড়িতে থাকা। তো সুতরাং এটা মানে উনি বলেছেন, আমি ওনার কথাটার কোনো যুক্তি পেলাম না। তো যেটা আমার মনে হয়েছে বা মনে হচ্ছে সেটা হচ্ছে আর কিছুই না, এখানে সোহিনী এবং ওর বাড়ির লোকেরও যথেষ্ট গাফিলতি ছিল। এই গাফিলতির জন্য বরঞ্চ আমি ধন্যবাদ এটাই জানাই ঈশ্বরের কাছে যে ও মানে ও ঠিক আছে, ও সুস্থ আছে, হয়তো ক্ষণিকের ওর মানসিকভাবে বিপর্যস্ত বা শারীরিকভাবেও, কিন্তু ডাক্তারবাবু তো অন্তত মাকে বাঁচাতে পেরেছে। তো এটার জন্য সত্যি আমার মনে হয় ডাক্তারবাবুর কাছে থ্যাঙ্কফুল থাকাটা দরকার ছিল। আর ও যেটা বলছে যে ডাক্তারবাবু যখন ও খুব মানে যন্ত্রণায় কাতরাচ্ছিল, তখন ডাক্তারবাবু ওর কাছে গিয়ে বলে যে তোমার বাড়ির লোক আমাকে এরকম বলছে, আমি কি করব বলো তো, আমার নিজের ইনসুলিন নিতে হবে। এটা কি খুব অস্বাভাবিক? একজন ডাক্তারবাবু, তার বয়স হয়েছে, তাকে যখন এইভাবে ঘেরাও করা হয়েছে, তো অটোমেটিক্যালি সে ভয় পেয়ে যাওয়াটাই খুব স্বাভাবিক। এইবার সে তখন ভাবছে যে আমি কি করব, মানে এদিকে গেলেও বিপদ, ওদিকে গেলেও বিপদ। সেই জন্য সেইখান থেকে সে একটা কথা বলেছে, যদিও সেই সময় ওনার এই কথা বলাটা হয়তো উচিত হয়নি, কিন্তু সবসময় না আমাদের মানে মুখের কথাটাই বলে না, মুখ থেকে বেরিয়ে গেল সেটাই ধরি, কিন্তু তার পেছনেও একটা কারণ থাকে, আমরা অনেক সময় সেই কারণটা হয়তো খেয়ালই করি না। তো এখানে আমি দুজনের মধ্যে এখানে পক্ষে বিপক্ষের কোনো ব্যাপার নেই। আমি অবশ্যই বলবো যে এখানে সোহিনী গাঙ্গুলির যথেষ্ট গাফিলতি ছিল, তার উচিত হয়নি যে ডাক্তারের কথা অমর্যাদা করার, তার উচিত ছিল বাড়িতে থাকার। এই কয়েকটা মাস সে যদি বাড়িতে থাকতো, রেস্টে থাকতো, হয়তো তাকে এই দিনটা দেখতে নাও হতে পারতো। আর ডাক্তারবাবুর বলবো যে ডাক্তারবাবুর হয়তো দু একটা কথা, কিন্তু সেটাও উনি ওই কন্ডিশনে, কারণ আমরা অলরেডি কিন্তু ওরা যতই সোহিনীরা বলুক, সোহিনী এসে বললো যে আমরা কিছুই করিনি, কিছুই না, কিন্তু ওই ভাইরাল হওয়া ভিডিওটাতে কিন্তু দেখেছি ডাক্তারবাবুকে ওনার মা জবাব চাইছে, সবাই মিলে ঘেরাও করেছে, সেটা কিন্তু দেখেছি, এটা তো আর মিথ্যে নয়। তো সেখানে একজন বয়স্ক ডাক্তারের এইরকম একটা সিচুয়েশনে তার ঘাবড়ে গিয়ে সে ভয় পেয়ে এইরকম যদি একটা কথা বলে থাকে, সেখানে আমার তো মনে হয় না খুব সে একটা অপরাধ করে ফেলেছে। যাই হোক, আমি আবারও চাইছি এবং আবারও বলছি, ওর এখন সোহিনী গাঙ্গুলির যা মানসিক কন্ডিশন, আমার মনে হয় ওকে এইসব থেকে দূরে রাখাই ভালো। ওর যত এই নিয়ে কথা হবে তত ওর আরো মানসিকভাবে বিপর্যস্ত হবে। আমি ওর বাড়ির লোককেও অনুরোধ করব এবং বাদ বাকি ব্লগারদের তো আমি বলতে পারি না, কিন্তু অনুরোধ করব যে যা হয়েছে এটা খুব মর্মান্তিক একটা ঘটনা হয়েছে, এটা সত্যি কোনো মানে সান্ত্বনা দেবারও ভাষা নেই। তবু বলবো যে সোহিনী তাড়াতাড়ি মানসিকভাবে এবং শারীরিকভাবে সুস্থ হয়ে ওঠো। আমার সঙ্গে আপনাদের কথাগুলো মনে হয় যে আমি ঠিক বলছি, আপনাদের সাথে যদি আমার মত মিলে যায় তাহলে অবশ্যই আমার এই কথাগুলোর কমেন্টে জানাবেন যে আপনাদের মতামতটা কি, আর একটু পারলে ভিডিওটা শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।